নমস্কার। এখন আমার টেবিলে যে গাছটিকে দেখছেন, এটিকে আমরা ওই কৃষ্ণচূড়া, রাধাচূড়া এই সমস্ত গাছ বলে থাকি। এগুলো ওই আমাদের যে শিরিষ গাছ হয়, এগুলো সব ওই একই প্রজাতির গাছ। গুলমোহর, গুলমোহর প্রজাতি। ফুলগুলো বিভিন্ন। এদের দেখবেন এই এই গাছটার খুব সুন্দর, সে একটু হলুদ হলুদ ভাবটা হয় যখন ফুল হয় এই গ্রীষ্মকালে, একদম এক গাছ। কিন্তু এখন আমার এটা পাবেন না, কারণ আমি গাছটাকে বনসাই করছি। যতদিন না গাছটা তৈরি হচ্ছে ততদিন বনসাই করার ক্ষেত্রে সেই সমস্ত গাছে ফুল ফল হয় না। আমি বলবো, আমি যে কাজগুলো দেখাই এগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, বাগানিদের ক্ষেত্রে খুবই উপকার হবে। আপনি যদি বাগানি নাও হন তাও আপনি দেখবেন গাছের প্রতি একটা মানে আসক্তি আসবে। বনসাই সম্বন্ধে অনেকের অনেক অ্যালার্জি আছে, এ বনসাই করে গাছটাকে কষ্ট দেওয়া হয়, গাছটাকে ওইরকম করে না রাখাই ভালো, বড় হতো। আরে ভাই, বড় হতো তো বড় হওয়ার জন্যে গাছ কটা রাখছে? আমি অনেক গাছ লাগিয়েছি, তার হয়তো মানে নাইনটি পার্সেন্ট গাছ নেই, হয়তো টেন পার্সেন্ট টিকে আছে। অনেক বলতে কীরকম না, আমি পার্সোনালি কিছু লাগিয়েছি, কিন্তু আমি পঞ্চায়েতের সঙ্গে যুক্ত ছিলাম তখন, ওই সমস্ত আমাদের প্রোগ্রামগুলো হতো গ্রামে, বিভিন্ন জায়গায় জায়গায় পুকুর পাড়ে লাগিয়ে আসতাম। যাই হোক, তবে এমন কিছু গাছ লাগাতাম যেগুলো গরু ছাগলে নষ্ট না করে। যাই হোক, আমরা অন্য এতে চলে যাচ্ছি, ওইভাবে না গিয়ে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনার বাড়ির মধ্যে যদি গাছকে সুন্দর করে সাজিয়ে রাখতে চান তাহলে তাকে ছোট করে রাখতেই হবে। আপনি গাছটাকে দেখুন ভালো করে, একটা কত সুন্দর একটা শেপ আস্তে আস্তে আসছে। আমার যারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন নিয়মিত, তারা জানেন যে আমি এই সমস্ত এই গাছগুলোকে একদম চারার থেকে চারার থেকে কাউকে কিনে নিয়ে আসি, কোথাও কুড়িয়ে নিয়ে আসি। এগুলো তো রাস্তাঘাটে এর সঙ্গে হয়। এগুলো বর্ষাকালে প্রচুর এদের সিডটা হয়, সে দেখবেন লম্বা লম্বা, ভেতরে সিমের মতো হয় আর কি, সিমের মতো সিডটা থাকে। এই গাছটা নিয়ে আমি আলোচনা করি, ওইসব কথা বলতে গেলে আর শেষ হবে না। মানে এর সঙ্গে এই যে আমার পেছনে বিভিন্ন যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন না, আমি অ্যাকচুয়ালি স্কাল্পচার করি, মানে খুঁটিনাটি কাজ করি প্রচুর। ওই কাজগুলো সবাই পছন্দ করে না। আমার একটা চ্যানেল করেছিলাম ওই কাজগুলো দেওয়ার জন্যে, হ্যাঁ অনেকগুলো পারছি না একসঙ্গে, আসলে কি রেকর্ডিং হয় না। আর ওইগুলো হয় কি, মানে কাজটা টাইম লাগে প্রচুর, তার জন্যে ক্যামেরা লাগিয়েই রাখতে হয়। এখন আমরা আমরা এই ফোর কে টোর কে ক্যামেরা ব্যবহার করছি, এই ক্যামেরা কন্টিনিউ ওইভাবে চালানো খুব কষ্টকর।
আলাদা আলাদা সব ক্যামেরা আছে, কত ক্যামেরা রাখবো। যাই হোক, এই ক্যামেরাতে টুকিটাকি করি, কিছু ভিডিও দিয়েছি, আর সব দেওয়া হচ্ছে না, তবে পরবর্তীকালে দেখা যাবে। হাতের কাজ, যাই হোক, এগুলোও হাতের কাজ। gardening টা হচ্ছে একটা আর্ট, একে যত সুন্দর করে রাখতে পারবেন তত সুন্দর হয়ে থাকবে। এই গাছটাকে সুন্দর করে রেখে যদি এটা একটু শেপটা চেঞ্জ হবে, এরকম হবে, এরকম একটু, হুম, এই গাছটা আর কি, গোড়াটা না, এটা ভাবছি চেঞ্জ করে নেবো। এটা চেঞ্জ করা, এর পরিচর্যা সব বলবো। একটি কথা বলবো যে আপনারা ফাঁদে পা দিয়েন না। কিছু মানুষ আছে ভিউ বাড়ানোর জন্য অনেক মিথ্যা কথা বলছে, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা। সেগুলো নিয়ে যদি আপনি করতে যান, আপনার গাছও যাবে, বাগান করাও মানে শেষ হয়ে যাবে। খুব সহজ, খুব সিম্পল। আমাদের শরৎচন্দ্র একবার বলেছিলেন যে বৈষ্ণবের কেমন গুণ হওয়া উচিত। তখন মানে একজন প্রশ্ন করেছিলেন আর কি শরৎচন্দ্রকে। শরৎচন্দ্র মানে সাহিত্যিক, সাহিত্যিক, সাহিত্যিক মানে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমি একসময় খুব পড়তাম বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, কি সাহিত্য, কি লেখা। আর এখনকার সে ওর কাছে মানে ধারে কাছে যেত। এখনকার এই নাটক দেখুন, রামকৃষ্ণ ঠাকুর এক সময় বলেছিলেন যে নাটকে লোক শিক্ষা হয়, সত্যিই লোক শিক্ষা হয়, হতো। এখনকার নাটকে আছে, একবারে নেই বলবো না, কিন্তু দশ ভাগ শিক্ষা আছে, বাকি নব্বই ভাগ আমাদের মতে কুশিক্ষা। যাই হোক, ও নিয়ে আলোচনা করতে গিয়ে আর লাভ নেই। যাই হোক, আমি আসলে কথা, আমি একসময় এনজিওতে ছিলাম, প্রচুর এইসব আমাকে বক্তৃতা দিতে হতো, অনেক কিছু ছিল আর কি। তো সেখানে মানুষকে বোঝানোর জন্য উদাহরণ দিতে হতো অনেক কিছু, মানে সেই অভ্যাসগুলো রয়ে গেছে আর কি। যাই হোক, আমি মানে এইসব কাজ আমি শিখিয়ে দিতে চাইছি। আমাদের, আমি তো দুর্গাপুরের কাছাকাছি, দুর্গাপুর বলতে দুর্গাপুর টাউনশিপ যেটা, বেনাচিতি টেনাচিতি, এদের কাছাকাছি একটা গ্রামে থাকি, প্রতাপপুর গ্রামটার নাম। আপনারা জানেন যে আমি কোথাও আমার এটা শেয়ার করি না ফোন নাম্বারটা, কারণ আমার অনেক ভুগতে হয়েছে ওই ফোন নাম্বার নিয়ে। ওই হ্যাকিংয়ের ব্যাপারে কিছু ঝামেলায় পড়েছিলাম কিছুদিন, তারপরে ওই উল্টো পাল্টা বলে, ছেলেটা বললো যে আর দরকার নেই এতে দেওয়ার। যাই হোক, ছেলে বলাতে আমি বলি, আমার এক ছেলে এক মেয়ে, দুজনেই ইঞ্জিনিয়ার। ও নিজের কাজ নিয়ে ব্যস্ত, আগে একটু আধটু হেল্প করতো, এখন আর করে না। বৌমা এখন বাইরে, ওই সব ছেলেটা থাকে ব্যাঙ্গালোরে, মেয়েটা বাড়িতেই থাকে। কারেন্ট চলে গেল, কিন্তু লাইট অফ হয়ে গেল, এবার একটু ডিস্টার্ব হবে। যাই হোক, আমি আসল কাজে যাই। এটাকে আমি রিপোর্ট করব। তারপর আমি বলি, এই যে দেখছেন গাছগুলো কেটে দিয়েছিলাম, এগুলো এই হয়তো পনেরো কুড়ি দিনকে এক মাস আগে। বললাম যে ডেটটা কিন্তু একদম অ্যাকচুয়াল হবে না কখনোই আমার। এটা রাখি, এটাকে আমি এইরকম সোজা করতে হবে আর কি। এই সব ব্রাঞ্চগুলোই, এইটা বোধহয় আগে মারা গেছিল, বা কারণ এটাতে হ্যাঁ এটা আগেই মারা গেছে, অনেক আগে। এইটা জীবিত ছিল, হুম, এইগুলো মারা গেছে, এটাও বোধহয় মারা গেছিল, এটাও মারা গেছিল। এগুলো আগেকার কাটা, কিংবা পরে হয়তো কেটে, যদি এটা, কারণ এটাতে কোনো কলি বেরোচ্ছে না, কারণ এটাতে প্রচুর কলি বেরিয়েছে। আমি এখানে কেটেছিলাম কারণ আমার দরকার এই জায়গাতে, এখানে কেটেছিলাম ভরসা করতে পারছিলাম না, যে আগে কলিটা বেরোক তারপরে কাটবো। তাহলে এখানে একে আমার এই এই জায়গায় একটা কেটে দাও, আমি পরে না হয় কাটছি, আগে রিপোর্টিংটা করে নিই। এইটা এই যে ভেঙে গেছে দেখছেন তো, এই যে নিচেতে রুটগুলো দেখছেন, এগুলো শক্ত হয়ে বসে যায়। আমি একটা ওভারভিউ দিয়েছি হালে দিয়েছি বা দিনে যদি দিয়েছি তাহলে দেখে থাকবেন, ওই আমার যে আমার এই গ্রিন হাউসটার গায়েই যে জায়গাটা নিয়েছি ওখানে এগুলো সব নামানো থাকে মাটিতে। গাছ, বনসাই গাছকে যদি গ্রোথ মানে গ্রো করতে হয় তাহলে মাটিতে রাখতে হয়। যাই হোক, সময় বেড়ে যাচ্ছে, ওগুলো পরে আবার আলোচনা করবো। আমি আগে এটা রিপোর্ট টাইম লাগবে, রিপোর্ট করতে গেলে টাইম লাগবে। হুম হুম এই রুটগুলো প্রথমেই কি করি দেখুন, এটা সম্বন্ধে বলার দরকার আছে। যেমনি শীত চলে গেল, গাছের গ্রোথ শুরু হয়ে গেল, দুটো একটা কলি বেরোতে শুরু করলো, টেনে তুলে দিলাম, বৃষ্টির জল পড়লো, মাটি নরম হয়ে গেল, দু এক ফোঁটা করে জল হয়, এমন এখন জল হচ্ছে। এখন সময়টা হচ্ছে এপ্রিল মাস কুড়ি তারিখ, আজকে একদম ডেটটাই বলে দিচ্ছি, এপ্রিলের কুড়ি তারিখ। মাসখানেক আগে হয়তো এটা গাছটা, মাসখানেক বলছি, দু চার দিনে ধারা ধারা হতেই পারে। গাছটাকে প্রথম তুলে আবার ওখানেই নামিয়ে দিলাম। একটা শেকড় কিন্তু কাটবো না, ছিঁড়ে গেল যতটুকু ততটুকু। এক মাস পেরিয়ে গেল, দেখুন অনেক কলি বেরোচ্ছে, মানে এই গাছটা ধরে নিল যে আমার রুট, এই রুটগুলো আর মাটি পাচ্ছে না, আমি এখানের মধ্যে থেকে আমাকে সবকিছু সংগ্রহ করতে হবে, অতএব এই রুটগুলোকে চাঙ্গা করে নিল। এবার আমি যদি এই রুটগুলো কেটে দিই আর কিন্তু গাছটা মারা যাবে না। এগুলো হচ্ছে এদের মানে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি তো শুধু অভিজ্ঞতাটাই শেয়ার করছি আপনাদেরকে। এবারে দেখুন আমি এই যে এই ব্রাঞ্চটা দেখুন তখন কিভাবে বেরিয়েছে, দেখুন একটু জায়গার মধ্যে বেরিয়ে একটু লেগে আছে, দেখুন ওতেই এটা বেঁচে আছে। এখন এটা এইগুলোকে কেটে দিই তাহলে এটা বার করা খুব কষ্ট হবে, আর কেটে এমনিতে দিতেও হবে, কারণ বনসাইয়ের রুল অনুযায়ী লম্বা লম্বা রুট রাখলে হবে না। হুম এবার আমি এটাকে তুলে নেব। দেখুন এই দু একটা রুট একটু টানবেন নিচে, হুম, এইটা ঢুকছে না, এগুলো একটু দেখে নেবেন তাহলে এটা কম হবে। মানে সরু ফাঁকের মধ্যে বেরিয়েছে, তারপর মুটিয়ে গেছে, যার ফলে হয় কি। হুম এবার দেখুন, আমি কিন্তু বারবার বলেছি, সব যখন বনসাই সয়েল থাকে, যখন আমি অন্য মাটির থেকে নিয়ে আসবো তখন কিন্তু পুরো সয়েলটা ভেঙে দেবো। আজ মেঘলা মেঘলা আকাশ আছে, কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, কাজ করাই কষ্টকর, তবু করছি। প্রায় নটা দশটা বেজে গেল। আমি আপনারা দেখে থাকবেন, আমি যেদিন রেকর্ডিং করে একদিনই দুটো তিনটে করে করে নিই, কারণ কি আমি সময় পাই না। ওই কী করি, এইসব কাজই করি, এই স্কাল্পচার টাপচারের কাজ করি বা এইসব কাজ। এটা দেখুন, এই উপরের অংশটা অবশ্যই হালকা করে এরকম একটা কুড়ুনি নিয়ে হালকা করে এই উপরের অংশটা ঝেড়ে দেওয়ার সময় এই কিছু রুট আছে, ওই যে আমাদের শুশনি শাক বলা হয় না, সেই শুশনি শাকের মতো এক ধরনের গাছ হয়, গাছটার নামগুলো আমি ভুলে গেছি, যাই হোক। ওটা দেখুন, এই গোড়াটা একটা মোটা মতো একটা রুট থাকে, ওই রুটটা মারা যায় না, উপরটা ছিঁড়ে যায় আর ওটা রয়ে যায়। এই কাজ গাছে যখন কাজ করবেন তখন এই উপরটা একটু নেড়ে দিয়ে ওই রুটগুলো দেখতে পেলেই তুলে দেবেন, তাহলে কম হবে আর কি, কারণ আগাছা হবেই, আগাছা ছাড়া সম্ভব নয় গাছপালা লাগানো। এবার কি করবো দেখুন, আমি আস্তে আস্তে এই রুটটা বের করার চেষ্টা করব। কারণ কি, বনসাই গাছে একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ক্যানোপি, মানে রুট, ইয়ে কি বলবো এটাকে, মানে রুট বিন্যাস, মানে শেকড় বিন্যাস। হুম, তো ক্যানোপিটাকে সাজাতে গেলে কি করতে হবে, এই জায়গাটাকে আমাকে একটু তুলে রাখতে হবে। তাহলে এই উপরে দেখছেন এগুলো বনসাই সয়েল, কিন্তু সব ছোটো ছোটো কাঁকড়ের দানা, পাথরের দানা, হ্যাঁ এইসব আছে। দেখুন এবার কিন্তু আমি একটা এই এই গোল পট ব্যবহার করব, তাই এই জায়গাটা যেহেতু লম্বা ছিল এই জায়গাটা একটু ভেঙে দেবো, কারণ অনেক সময় কারেন্টটা এলো। এই ফ্যানটা চললে তাহলেও গরমটা একটু কম লাগে, একটু দূরে আছে ফ্যানটা। এই জায়গাটা ভেঙে দেবো, কিন্তু তবু দেখুন, এই দেখুন এখানে রুট অনেক চলে এসছে। এইবার দেখুন কিছু রুট আপনাকে কাটতেই হবে, কারণ না কাটলে পরবর্তীকালে অসুবিধায় পড়বেন। এই যে এই গাছটা একটু এখানে, ও এটা ইয়ে আছে, একটু সাবধান, মানে এই এইগুলো ভেঙে গেলে আর হবে না। কিছু ছোট কিছু রুটকে আমি এইভাবে কেটে নিচ্ছি, দাঁড়ান। এই যে যেটা বের দিচ্ছে সেই রুটগুলোকে কেটে দিতে হবে, তাহলে কি হবে, এই যে এটা একটা হুম, এইটা বের দিয়েছে, এই দু চারটা কেটে দিলেন, পরে আবার সব ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। তবে খুব বেশি কাটলে কি হবে, জখম হতে পারে, তাই খুব বেশি কাটতে আমি মানাই করব। হ্যাঁ, এইটা কারেন্ট আবার গেল, যাচ্ছে আর আসছে। এই বর্ষাকাল, এই সরি, এখন তো ওই বৈশাখ মাস শুরু হলো, এবার কালবৈশাখী এইসব হবে, আর এই গাছপালা পড়ে যাবে। এটাকে দেখুন খুব পাতলা টবে সুন্দর করে সাজিয়ে রাখা যায়, কিন্তু এখনই পাতলা টবে দিয়ে দিলে কিন্তু গাছের গ্রোথটা কমে যাবে। তাই আমি একটু বড়, তুলনামূলক একটু বড় পটে দেব। আমি পটটা সম্বন্ধে বলিনি একটু, সবই দরকার আছে, বিরক্ত হলে কিছুই করার নেই। দেখুন এই টবটা কিন্তু আমি আগে ফুটো করে রেখেছি, আমি গাছ লাগাইনি এখনো। হ্যাঁ, ওই নামানো ছিল, পড়ে গিয়েছিল, এখন এটা ভেঙে গেল, সেদিন ঝড়ে পড়েছে। এই যে এই একটা ফুটো ছিল, ওরা একটাই ফুটো করে দেয়, কারো কারো এই দু একটা করে, আমি এই কয়েকটা করে নিয়েছি, আরও করে, এগুলো কিন্তু ড্রিল দিয়ে করেছি। দেখছেন আমার ড্রিলও আছে। আমি ড্রিল ছাড়া, ড্রিল তো সবারই বাড়িতে নেই, কিভাবে ফুটো করবেন দেখুন এইরকম। এই ডগাটা একটু ধার থাকবে সোচালো, নিয়ে এই সাইডে কিছু ফুটো রাখবেন, এইটা অনেক সময় যা হয়ে যায়। ওইটা তো প্লাস্টিকের প্রচুর ফুটো ছিল। এবার এইটা দেখুন, বনসাই গাছে অবশ্যই সাইডে ফুটো দেবেন। এইটা দিয়ে টুকটুক করে ঠুকতে থাকুন এইভাবে। এটা কিন্তু খুব মজবুত টব। এই একটা আর এইদিকে একটা, দুটো কমসে কম রাখি তাহলে, কিংবা তিনটে করে দিই, এখানে একটা করে। খুব হার্ড, সবসময় এই টবটা পাওয়া যায় না, খুব মজবুত টব, দাম একটু বেশি নেই কিন্তু খুব মজবুত। কোনো কোনো টব আছে এটা ঠুকবার বাচক, একটু ঠুকে দিলে টুক করে ফুটো হয়ে যায়। এই হার্ড জিনিস একটু বেশি ইয়ে হয়ে গেলে ফেটে যায়, যদি এখনো ফাটেনি। এটা এই ধরুন ভেঙে গেছে, এটা কিছু করার নেই, এখন থাক, নষ্ট হবে না কিন্তু, এই অবস্থায় থেকে যাবে। ব্যাস, দেখছেন এদিকে একটু চটা ছেড়ে বেরিয়েছে, এত মজবুত। এটা একটু তেরছা লাগছে নাকি, দেখুন একটু ওই দিকটা দাও, থাক। এবার এটাকে বসাতে হবে, দেখে নিতে হবে প্রথমে। দেখুন এটা কিন্তু এই দিকটা একটু কাটতেই হবে, তাছাড়া মিডিল করা যাবে না। তাহলে এদিকের এই রুটটা কাটতে হবে, দেখি এই করে করে নখগুলো বারোটা বেজে যাচ্ছে। কি করে সব সব সুখ হবে না, বুঝলেন তো। এইসব কাজ যারা করে তাদের ওই মানে হাত পায়ের চেহারা দেখতে গেলে হবে না, হাতের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ সবসময় গ্লাভস পরে হয় না কাজ। তারপরে চশমাটারও পাওয়ার আছে, চশমাটা যে বাদ দেবো তার উপায় নেই। দেখেন তো এই রুটগুলো কীভাবে আছে, এই জায়গাতে কাটি এখন আপাতত, এই জায়গাতে হুম যতটা হয় আর কি মিডিল। হ্যাঁ, এটা এইরকম হবে। তখন এই দিকটা একটু ভেঙে দেবো। এই এই যে এত বেশি পরিষ্কার করা হচ্ছে, একটু যখন এখন কি করবেন, কয়েকদিন ছাওয়াতে রাখবেন, কারণ বেশি জল দিয়ে দিলে যে জল নিতে পারবে তা নয়, কিন্তু একে কয়েকদিন ছাওয়াতে রাখতে হবে। এবার আমি বনসাই সয়েল দেবো। আপনারা জানেন যে আমি বনসাই সয়েল কীভাবে তৈরি করি। আজকে ভিডিও এমনিতেই বড় হয়ে গেছে, আর এই বনসাই সয়েল নিয়ে খুব একটা আমি আলোচনা করব না। বনসাই সয়েল হচ্ছে ওয়েল ড্রেনেজ সয়েল, যেটা আপনি অ্যাডেনিয়ামেও ব্যবহার করতে পারেন, বনসাই গাছে ব্যবহার করতে পারেন, এমনি গাছেও ব্যবহার করতে পারেন। খুব ভালো সয়েল, মানে পটে ব্যবহার করার জন্যে খুব ভালো সয়েল। এটাকে একটু এই মিডিল করা, এটা এইদিকে তো আর মিডিল হবে না, কারণ এদিকে আর যাবে না, যে হয় যেটা গেছে সেটাই অনেক। যতটা সম্ভব স্ট্রেট সোজা করে দিলাম গাছটাকে, আর একটু এরকম করে দিই নাকি, খুব বেশি করলে হবে না, ঠিকই আছে। হ্যাঁ, এবারে শেকড়গুলো যতটা সম্ভব নিচের দিকে করে দেন, কারণ আমার বড় ইয়েটা নিয়ে আসি, এখানে আছে।
এর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই। হুম, এটা ড্রিমেল, এখানে গোঁজা আছে, পড়ে যাচ্ছে। ছোট ছোট কাজ আমি দেখাবো, ছোট ছোট কাজ করা দেখাবো। হুম, এই মাটিটা রেডি করে নেবো, নিচে দিকে একদম ফুল জল দিয়ে দেবো। তারপর এখন মোটামুটি পনেরো দিন কি এক মাস শেডের মধ্যে। আমার জানেন না আমার গ্রিন হাউসটা রয়েছে, যেটা কাজ করছে এটা গ্রিন হাউস, আমি এই গ্রিন হাউসেই রেখে দিই কয়েকদিন, পনেরো কুড়ি দিন বা যাই হোক এক মাস, প্রচুর জায়গা আমার। এরকম সরু, এটা বাঁশ, বাঁশের খোঁচা একটা, এইভাবে খুঁচে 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 খোঁচা খুঁচে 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 দেওয়া যায়। সেই এবার এই গোটা মাটিটা দেওয়ার পর কিন্তু আপনি সাইজটা বুঝতে পারবেন ভালো, আগে কিন্তু সাইজটা ভালো বোঝা যাচ্ছে না। এই না, হ্যাঁ এটাই ঠিক আছে। আর এই দিকেরটা একটু এইদিকে করে দিই, হ্যাঁ ব্যাস ঠিক আছে। এরপর আমি নিচের দিকে ফুল জল দিয়ে দেবো, বললাম, বারবার বলছি, কারণ জল দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, কিছু গাছ আছে পাতা এবং কাণ্ডে খাবার জল সঞ্চিত করে রাখে, বহু গাছ, যেমন পাথরকুচি পাতা আমাদের বলা হয়, অ্যালোভেরা, অ্যাডেনিয়াম, বাওবাব, ওই সমস্ত গাছে যদি ভুলেও যান কিছুদিন জল দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই সব ক্ষেত্রে কিনা বেশি জল হলে সমস্যা আছে। প্রথমে এই মাটিটা থাকবে, তারপর দরকার উপরের মাটিটা একটু হালকা করে দেবো, দেবো আমি আর কি, মানে আর গোড়াটা তুলবো না, মাটিটা একটু কমিয়ে নেবো এরপরে, কারণ কি পরবর্তীকালে একে হয় কোন টবে নিয়ে যাবো, খুব উঁচু করে দিলে অসুবিধা হতে পারে। এবারে দেখুন আমি যেটা বলছিলাম যে এবার এই শেপটা আমি দেখব। এইগুলো দেখুন পর্বের থেকে অনেকটা রেখে কেটেছি। এটা দেখুন, এই এই আমি চাইছি যে এই দিক থেকে বেরোক, এটাতে বেরোই নি। হ্যাঁ, কারণ কি ভেতর দিকে তো গাছ রয়েছে, তাহলে এই এইটা এইটাকে না রেখে এই পর্বটা কেটে দিই, এই যে এখান থেকে বেরোবে, হয়েছে। এটা তো এই দিক থেকে বেরোচ্ছে, নিচে তো বেরোতে শুরু করে গেছে, তাই আমি এটাকে এই অংশটা কেটে দিই। প্রথমে আই রেখে কাটবেন, এটা হচ্ছে কথা। এটাও তাই আমি চাইছি এই পাতাগুলো এবার কেটে দেবো। কিছু পাতা রেখেছিলাম, কারণ মানে ব্যাপারটা হচ্ছে যে একবারে কেটে দিলেও চলতো, কিন্তু একটা মনের মধ্যে খুঁতখুত যে না দুটো চারটা পাতা থাক, খাবারটা ওরা করতে পারবে, ব্যাস। এবার আর কোনো গাছ আমি এইগুলো শুকিয়ে গেলেও ভাঙবো না, কিন্তু এই যে দেখুন এই যে খোঁচাটা, এটা আমি কেটে দেবো। দাঁড়ান দেখিয়ে দিই, এখানে আমার পেছনে আছে কাটারটা। এরকম একটা মজবুত কাটার থাকলে এইগুলো কাটতে সুবিধা হয়।
দেখছেন? হুম, মানে শেপটাকে আনা, আবার এ ঠিক ইয়ে করে নেবে, কিন্তু এই এখানে একটা গর্ত হবে, তখন কি করব, এইদিকে একটা নালা বের করে দেবো, বুঝলেন তো? আগে গর্তটা হতেই এই জায়গাটা একটু এ করে রেখে দিই, অসুবিধা নেই। হুম, এখন থেকেই বনসাই গাছে খোঁচা খুঁচি নালা খালা যত থাকবে তত দেখতে ভালো লাগবে। এই যে এই জায়গাটা উঁচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। এই যে এই জায়গাটা উঁচু হয়ে রইলো, আর এখানে একটা খালা থাকবে, এটা অটোমেটিক হবে। তার জন্য আপনাকে সময় দিতে হবে। একদিনেই বনসাই হয় না, বা এক বছরেই বনসাই হয় না। ভালো বনসাই করতে গেলে মোটামুটি আট দশ বছর সময় লাগে। ধন্যবাদ, আর সময় দিয়ে আর বেশি সময় দরকার নেই নেওয়ার। আমি যেটা বলতে চাইছি, এর পরিচর্যা বিরাট কিছু নয়। পোকা, এ পোকামাকড় এলে এক কমন ওষুধ আছে কিছু, সেগুলো স্প্রে করে দেবেন। তাছাড়া স্পেশাল যেগুলো ওষুধ আছে, হ্যাঁ, সেগুলো স্প্রে করবেন। খাবার কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু জলটা দিতেই হবে নিয়মিত, কারণ বায়ুমণ্ডল এবং জল থেকে ওরা প্রায় অধিকাংশ খাবারই পেয়ে যায়। ফসফরাস পটাশিয়াম জাতীয় খাবার লাগে, সেটা হচ্ছে যদি গোবর সার, গোবর সার তো এর উপরে দেওয়া মুশকিল, এই মাটিটা আবার তুলে ফেলে হালকা গোবর সার ডাস্ট দিতে পারেন। তাছাড়া কাঁচা গোবরটা জলে গুলে দিয়ে না ঢেলে দেবেন। আর আমি বলি সেই ফুল ফলের জন্যে যে বাসি মার, সেটাও কিন্তু সার। তবে সরিষা খোল ভেজে জলটা এই বনসাই গাছে যতটা কম দেওয়া যায়, কারণ কি সরিষা খোল ভেজে জল অনেক সময় হয় কি হার্ড করে দেয়, হার্ড না মানে জমাট বাঁধিয়ে দেয় মাটিটাকে। ধন্যবাদ, পরবর্তীকালে আবার কথা হবে। এই গাছটা আমি আবার আপডেট দেবো, গাছটা তৈরি হোক। এখন আমি বললাম যে এখন ছায়াতে রাখতে হবে, সে গাছের ছায়া হতে পারে, গ্রিন নেটের শেড হতে পারে, গ্রিন হাউসের শেড হতে পারে।